2025 সাল বিশেষ করে সবজির জন্যে একটা দুর্ভিক্ষের বছর গেল। 3-4 মাস থেকে পানি। বাগুন যারা গরমে এবার লাগা আছে, অধিক অংশ লোক বাদ হয়ে গেছে। সমস্যা একটাই, গাছের পাতা হলুদ। আপনাদের এই সমস্যা কাটে যাবে। বাগুন, গরমের বাগুনে হিউজ পরিমাণে বিষ লাগে, একদিন পর পর বিষ লাগে। আপনি যদি বিষ না দেন তো গরমের বাগুন করতে পারবেন না। গরমের বাগুনে খরচ আছে, অল্প খরচে জিনিস করে বাড়া যেতে হবে। বাগুন মাকড়ি বিষ দিবেন, ইকোসালফান আপার কিলিং এক্সপার ইকোসালফান বিষটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। যেখানে পান 100-র ভিতরে হয়তো আপনি 10টা দোকানে পাইতে পারেননি বিষটা, তাই যেখান থেকে পান এই বিষটা অবশ্যই আপনারা সংগ্রহ করে বাগুনে স্প্রে করবেন। ইনশাল্লাহ আপনার মন এমনি এক সপ্তাহ পর ভালো হয়ে যাবে। 4-5 মাস থেকে পানি হয়েছে, এই বাগুনের জমির একটা গাছও নষ্ট হয়নি। কত সুন্দরভাবে বেড করা আছে, কোনো সমস্যা নাই। সব সবজির দাম কমলেও এবার করা বছরে বাগুনের দাম একটুকু কমেনি।